করাইতে না। এখন সরকার দিয়ে আমরা কিতা করে হইলে তারা আমরা মার হোক নাইলে বাঁচা। আমরা গত 14 বছর ধরে স্কুলে কাজ করতেছি, হঠাৎ করে তারা পার্টি আইসে পরে আমরা গিয়ে সেরা কইতাছে আমরা কাগজে সই দিতাম। আমরা বলছি এই কাগজে সই দিতাম না, আমরা কাজ করি।
আমরা সই করি না দেখে আমরা জোর করে।
কোন স্কুল আপনার কথা?
তারপরে আমরা দমকাই টমকাই কাগজে সই লইছে। বাতাদুলা হাই স্কুল মর্নিং।
মর্নিংয়ে কি কি করেন আপনারা?
আমরা মিড ডে মিল রান্না করি।
আচ্ছা।
তারপরে পরে আবার স্কুলে গেছি, সই নেওয়ার পরও গিয়া স্যার কইছি স্যার আমরা রান্না করুম, কইছে না, তারা নতুন মানুষ দিব, আমি কিতা করতাম।
কে না করছে আপনারা কি ফিন স্যারে না অন্য মানুষ ফাট?
স্যার স্কুলের ইনচার্জ।
স্কুলের ইনচার্জের কাছে গেছি, পরের দিন রানতাম বলে স্যার কইছে না, তারা বলে নতুন মানুষ দিব, মানে আমি কিতা করতাম কো।
তারা মানে তারা কার কার কথা কইছে?
তারা পার্টির মেম্বার প্রধান তারা কথা কইছে।
নাম কি তাই?
নাম দিকে।
আমরা যে দমকায় বাইর করছে সত্যম রায়, রঞ্জিত সরকার, বিষ্ণু বিশ্বাস,
আপনারা কয় বছর আগে রান্না করেন?
আমরা 14, 15, 16 বছর চলে।
16 বছর। হঠাৎ এখন কি কারণে মনে হয় করতে পারেন যে না?
আমরা দোষ কিতা, আমরা অপরাধ কিতা, এটাই আমরা চাই। আর আমরা যে বাইর করছি আমরা কোনো কাগজ পাইছি না, আমরা কোনো কাগজও দিছে না, আমরা অনেক কিতা করতাম কোন।
মানে আপনারা না করা হয়েছে স্কুল যাইতেন এতটুকুই।
তারা নতুন মানুষ দিয়ে কাজ করাইব।
এখন কে রান্না করে?
এখন তারা নতুন মানুষ যে দিছে 5 মাস কাজ করে বেতন খানা, 2 মাস ধরে মিড ডে মিল বন্ধ আছে, বিস্কুট খাওয়াই রাখতেছে।
কি নাম আপনার?
আমার নাম স্বপ্না নামা।
আপনার আপনার একই স্কুলে দুজনে?
আমার নাম মাম্পি নম।
হ্যাঁ, আরো আছে দুপুরে আছে একজন পশ্চিম টিলা জেবি স্কুল আছে দুইজন, একজন পাগল হয়ে গেছে।
কয়জনের মোট বার করছে?
5 জন।
পাঁচজনের।
ফার্স্ট ফার্স্ট স্কুল না?
না, এক স্কুলের হলো তিনজন আর আরেক স্কুলের দুজন।
না, 3 স্কুলে।
হুম। মানে কি চাইতেছেন এখন আপনারা?
জেবি স্কুলের। হ্যাঁ, আমরা
আপনারা কি চাইতেছে?
আমরা চাই আমরা ন্যায্য কাম জন্য আমরা পাই।
চাইতাছি আমরা কাজটা যেন আবার ফিরা পাই।
কি কি মনে করেন কোনো পার্টিগত ভাবে মানে আপনার আপনার
পার্টিগতভাবে আমরা
পার্টিগতভাবে থাকতো তো পারোই, দুইটা তিনটা পার্টি না থাকলে কি দেশ চলে নি? অনেক যেভাবে হোক আমার ওখানে দুইটা বাচ্চা নিয়ে আমি অনেক কষ্ট আছি। আমার স্বামীর 1 মাস এসে রক্ত দিয়ে আনছি, আমার দুইটা আর ইয়ে করি না, আমার পোলা মায়ের পড়া নষ্ট হয়ে যেতেছে, আমি মাসটা টাকা দিতে পারি না, পড়াশোনা করাইতে না। এখন সরকার দিয়ে আমরা কিতা করে হইলে তারা আমরা মার হোক নাইলে বাঁচা।
হাই স্কুলের প্রাইমারির হেল্পার। আমরা এই আজকাল 6-7 মাস ধরে স্কুলে ঢুকলেই তারা না করে যে তোমরা যাইও না, আমরা নতুন লোক নিয়োগ করছি, তারা রান্না করব।
কারা কারা না করে?
মেম্বার প্রধান, এরপর আছে সত্যন রায়, বিষ্ণু বিশ্বাস, রবি দত্ত,
রাখে রাখে
রাকেশ দত্ত, হেরা।
তারা ধমকে
কি করছে তারা?
তারা দমকাইছে, কইতাছে যদি আপনারা এখন আমরা অন্য ব্যবস্থা নিয়ে আপনারা সৈন্য মজুত কইরা তো কেমনে সৈন্য যা আমরা জানি।
হুম।
তখন আমরা ডরে কিতা করুম সই করছি।
আমার ন্যায্য কাম আমরা কিভাবে পাই?
আপনারা কি ওখানে রান্না করতেন? কয় বছর রান্না করেন এই স্কুলে?
এ 16 বছর চলে।
16 বছর। তো 16 বছর পর হঠাৎ কেন আপনারা বার করতে চাইতেছে?
আমরা দোষ কি তার অপরাধ?
এখন হিরা আমরা কি দোষ করছি আমরা জানি না, হেরা জানে।
আমরা দোষ কি তার অপরাধ?
কি চাইতেছেন আপনারা? এখন থানাতে আইছেন?
থানাতে আইছি, এখন আমরা চাইতাছি যে আমরা কাজটা আবার ফিরে আসা পাইতাম। আমার স্বামী কাজ করতে পারে না, আমার স্বামী অসল, আমার বাচ্চা আছে দুজন ছোট ছোট, দিলে অনেক কষ্ট হইতাছে।
কি না কি নাম আপনার?
আমার নাম মাম্পি।
মানে স্থানীয় এমএলএ বিধায়করা জানাইছেন বিষয়টা?
জানাইছি,
কি কইছে তারা?
তারা কইছে না।
আমরা আইএসও গেছি, আইএসও আমরা তারা কইছে অত মাস কিতা করছি, তারা তো অনেকে দি দাওয়ার দৌড়ানি গাইছে, তারা কেমনে কাগজ দিতে পারছে, আপনারা নাইছেন না, নতুন মানুষের কাগজ দেওয়া গেছে।
আইএস অফিসে গেছিল, তারা কইতাছে অত মাস।
এরপর এসডিএম এর কাছে কাগজ দেওয়া গেছি, বিশ্রামগঞ্জ ডিএম এর কাছে গিয়েছি, ডিএম কইছে, ডিএম এর পিআই কইছে না ইন্ন দিলে হইতো না, তোমরা এসডিএম এর কাছে যাও। এসডিএম এর কাছে আমরা দরখাস্ত লিখে দেওয়া গেছি, জেরক্স কপিও নিয়ে রাখছি।
হুম।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।